আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমাদের যে নেক্সট ওয়ার্কশপটা আছে, অর্থাৎ তেরোই সেপ্টেম্বর, বিশে সেপ্টেম্বর এবং একুশে সেপ্টেম্বর আমাদের যে ওয়ার্কশপটা হবে, সেই ওয়ার্কশপ থেকে বেসিক কিছু আলোচনা আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব। এই আলোচনাটা শেয়ার করার মেইন উদ্দেশ্যই হচ্ছে যারা মার্কেট স্ট্রাকচার সম্পর্কে জানতে চান বা মার্কেটের যে বেশ কিছু সেগমেন্ট আছে, সেগমেন্টের প্রত্যেকটা সেগমেন্ট সম্পর্কে যাদের বিস্তারিত জানার আগ্রহ আছে, আমরা তাদের জন্য এই মার্কেট স্ট্রাকচারটা সাজিয়েছি। সো আসেন আমরা একটু ডিটেলসে জানার চেষ্টা করি যে মার্কেট স্ট্রাকচার আসলে কি জিনিস এবং এই জায়গাটাতে কি কি আছে বা বা কেন আমাদেরকে মার্কেট স্ট্রাকচার সম্পর্কে একটা আইডিয়া রাখতে হবে। ফার্স্টে আমরা চলে আসলাম, ধরেন এই যেটা, এটা হচ্ছে গ্রামীণ ফোনের একটা স্ট্রাকচার। প্রথমে আমরা গ্রামীণ ফোনের একটা স্ট্রাকচার দেখি। সো দেখেন এটা হচ্ছে একটা রাউন্ডিং বটম, তাই না? এবং এই রাউন্ডিং বটমের ভেতরে আমরা একটা অ্যাকুমুলেশনের স্ট্রাকচার দেখতে পাচ্ছি। খালি চোখে দেখা যাচ্ছে অ্যাকুমুলেশনের স্ট্রাকচার। আমি কিন্তু মার্ক করে রেখেছি যে স্ট্রাকচারটা আসলে কেমন ছিল, এবং এই প্রত্যেকটা স্ট্রাকচার সম্পর্কে যদি আমাদের আইডিয়া থাকতো তাহলে আমরা যদি খুব বেশি এক্সপার্ট হতাম তাহলে আমরা এই যে পজিশনটা আছে এই পজিশনগুলোতে আমরা কিন্তু পজিশন নিয়ে রাখতে পারতাম, এবং অ্যাজ এ রেজাল্ট আমরা এই পর্যন্ত একটা গুড র্যালি কিন্তু এইভাবে আমরা পেয়ে যেতাম যদি আমরা এই স্ট্রাকচারগুলোকে বোঝে এই পয়েন্টে আমরা অ্যাকুমুলেট করতে পারতাম। সো যারা এখানে অ্যাকুমুলেট করতে পেরেছে তারা কিন্তু এখান থেকে প্রফিট গেইন করতে পেরেছে। এই যে Accumulation স্ট্রাকচার, আবার দেখেন ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের যে Accumulation স্ট্রাকচার, এই দুইটার মধ্যে কিন্তু খালি চোখে মনে হচ্ছে যে বেশ কিছু পার্থক্য রয়েছে। পুরা স্ট্রাকচার আলাদা, এটা ছিল রাউন্ডিং বটম করে এসেছে, এইটা আবার ট্রেন্ড লাইন ধরে আস্তে আস্তে এখান থেকে ব্রেকআউট করেছে, ব্রেকআউট করার পরে তারপরে কিন্তু এখান থেকে আবার হল্ট হল্ট হয়ে তারপরে কিন্তু এখন পর্যন্ত মার্কেটটা কন্টিনিউ আছে, ঠিক না? তার মানে এখানেও একটা অ্যাকুমুলেশনের স্ট্রাকচার আছে। আবার যদি আমি আপনাকে একটা স্ট্রাকচার দেখাই, এটা হচ্ছে অলিম্পিক ইন্ডাস্ট্রিজের একটা স্ট্রাকচার। সো যদি স্ট্রাকচারটা মনোযোগ দিয়ে দেখেন, তার ভিতরে দেখেন এই স্ট্রাকচারটা কিন্তু আবার অন্যদের তুলনায় ডিফারেন্ট। তার মানে আবার যদি আপনাকে বলা হয় যে এইটা, এই যে স্টকটা আছে অলিম্পিক ইন্ডাস্ট্রিজের, এই অলিম্পিক ইন্ডাস্ট্রিজের হিস্ট্রিক্যাল লো না, এই যে Accumulation এই জোনটা এই অলিম্পিক ইন্ডাস্ট্রিজের হিস্ট্রিক্যাল লো না, কিন্তু দেখেন এটা একটা Accumulation স্ট্রাকচার ছিল। তাহলে এই Accumulation স্ট্রাকচার কি এমন ছিল যেটা এইখানে যে Accumulation স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি এই Accumulation স্ট্রাকচারে নাই?
ঠিক আছে, এই Accumulation স্ট্রাকচার দেখেন, এইখান থেকে একটা, এখান থেকে একটা, দুইটা ভাগে ভাগ করে আমরা যদি দেখি যে এই পয়েন্ট থেকে একই পয়েন্ট থেকে আমরা দুইটা ট্রেন্ড লাইন পাচ্ছি। সো দেখেন এই Accumulation জোনে কি এমন নাই যেখানে দেখেন এখানে একটা লো ছিল, ঠিক আছে, এখানে একটা লো ছিল, তারপরে এখানে একটা হাই ছিল, আবার একটা লো, আবার একটা হাই। তার মানে দেখেন আমরা যদি দেখি তাহলে এইটা যদি লো হয় তাহলে এইটা হচ্ছে হাই হয়, তাহলে এই স্ট্রাকচারটা যেটা ডেভেলপ করেছে এটা কি হায়ার লো, তাই না? আর এইটা যদি হয় তাহলে এটা হচ্ছে হায়ার হাই। তাহলে এখানে একটা হায়ার হাই এবং একটা হায়ার লো করার পরেও কেন এই স্ট্রাকচারটা পরবর্তীতে টিকলো না, এবং অ্যাজ এ রেজাল্ট দেখেন এই বরাবর এসে আবার কিন্তু এটা কারেকশন নিয়ে নিচের দিকে চলে গেছে। ঠিক একই রকম স্ট্রাকচার যদি আমরা এখানেও চিন্তা করি যে এইটা একটা হাই, এইটা একটা হায়ার হাই, আর এইটা একটা লো, তার মানে এইখানে একটা এই লো থেকে এই লোটা কিন্তু বেসিক্যালি উপরে, আপনি যদি একটু খুব ভালো করে লক্ষ্য করেন এই এই লো থেকে এইটা কিন্তু উপরে। আমি যদি এটা ডে চার্টে যাই তাহলে এটা আরেকটু ভেঙে যাবে, আরেকটু ছড়িয়ে যাবে। সো এইটা যদি লো হয়, এইটা লো, এটা হায়ার লো, এটা হাই, এটা হায়ার হাই, একই স্ট্রাকচার। তারপর দিন আবার একটা লো, এই দেখেন তারপর দিন আবার একটা লো চলে আসলো, কিন্তু এইটা ব্রেকআউট করে গেল আর এইটা ব্রেক ডাউন করে গেল কেন? যদি আমরা হিস্ট্রিক্যাল লো বলতাম তাহলে হিস্ট্রিক্যাল লো অনুযায়ী তো লোটা তো আরো অনেক নিচে, তাই না? এই যে আমার আঠাইশ টাকা লেভেলে, অলিম্পিকের আঠাইশ টাকা লেভেলে হচ্ছে এইটার হিস্ট্রিক্যাল লো গুলো অবস্থান করতেছে। তাহলে এই যেখানে এত নিচে লো গুলো অবস্থান করতেছে এই দুই হাজার এগারো বারো সালে, অথচ এইখানে এসে এটা অ্যাকুমুলেট করে উপরের দিকে চলে গেল, তার মানে সামথিং is there, এখানে কিছু একটা আছে বা কিছু একটা হয়েছে যেটা এই জায়গাগুলোতে নাই। ঠিক আছে, এইটুকু একটু বোঝার চেষ্টা করেন। আবার আমরা আরেকটা স্ট্রাকচার ডেভেলপ করেছি যার নাম হচ্ছে বঙ্গজ। এটা আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অথবা আমাদের আপনি যদি পিসিতে দেখেন বা টিভিতে যদি দেখেন তাহলে দেখবেন যে এখানে ফেসবুক ডট কম আমাদের স্টক হ্যাক বাংলা আমাদের ফেসবুক গ্রুপ, সেই গ্রুপের আমরা এই বঙ্গজের Accumulation জোন দিয়েছি। এইটা হচ্ছে বঙ্গজের Accumulation জোন এবং এইভাবেই কিন্তু আজকেও এখানে রেড ক্যান্ডেল ডেভেলপ হয়েছে। যদি আজকে চার্টে যান তাহলে দেখতে পারবেন যে এখানেও Accumulation, আমি বলছি এখানটা Accumulation জোন, বাট এইটা কিন্তু বঙ্গজের হিস্ট্রিক্যাল লো না। তাহলে কিসের উপর বেস করে আমরা এটাকে Accumulation জোন বলতেছি?
ওকে ফাইন, এটা একটা কথা। ই জেনারেশন, ই জেনারেশন যদি আমরা দেখি, ই জেনারেশনে এই চারটুকুর ভেতর যদি আমরা লক্ষ্য করি তাহলে মোটামুটি ভাবে যদি একটু চাপাই তাহলে দেখবো যে এই স্টকের হিস্ট্রিক্যাল লো হচ্ছে ছাব্বিশ টাকা এবং বর্তমানে এই স্টকটা তিরিশ টাকা লেভেল থেকে একবার বাহান্ন টাকা লেভেলে গিয়েছিল, সেখান থেকে এসে এখানে কারেকশন নিয়ে আবার নিচের দিকে নামতেছে। এবং দেখেন এইখানে একটা সাপোর্ট জোন ছিল, এইখানে একটা সাপোর্ট জোন, এখানে একটা সাপোর্ট জোন, তাই না? এইখানে একটা সাপোর্ট জোন ছিল আর কি। হ্যাঁ, বারবার এখানে একবার হিট করেছে, এখানে একবার হিট করেছে, এইটা হাই ছিল, এটা লোয়ার হাই, ঠিক আছে, মানে কারেকশন মনে হচ্ছে, ঠিক আছে, অনেকে এটাকে ট্রায়াঙ্গেল মনে করতে পারেন। সো কিন্তু এইখান থেকে দেখেন একটা দুইটা তিনটা ক্যান্ডেল নিচে নেমে, তিনটা ক্যান্ডেল নিচে নেমে এই যে আগের যে লোটাকে ছিল সেটাকে ব্রেক করে নিচে নামার চেষ্টা করেছিল, কিন্তু ওই ক্যান্ডেলটাই আবার রিভার্স করেছে। রিভার্স করে ঠিক ওই যে সাপোর্ট যেটা ছিল আগে তাকে অনার করেছে কি হিসেবে? রেজিস্ট্যান্স হিসেবে, তাকে রেজিস্ট্যান্স হিসেবে অনার করলো। দেখেন এখানে তাকে রেজিস্ট্যান্স হিসেবে অনার করলো, রেজিস্ট্যান্স হিসেবে অনার করে এখন কিন্তু এইটা কারেকশন নিয়ে নিচের দিকে চলে যাওয়ার একটা চেষ্টা করতেছে। এটা কি Accumulation জোন? এটা তো হিস্ট্রিক্যাল লোর ঠিক কাছাকাছি, তিরিশ আর ছাব্বিশ, মানে চার টাকার একটা গ্যাপ আছে। আজকে তিরিশ টাকা, এটা হচ্ছে এই যে গ্রিন লাইনটা আমি ড্র করেছি, ব্লু লাইনটা, এটা তিরিশ টাকা, আজকের ক্লোজিং হচ্ছে একত্রিশ টাকা। সাপোর্ট যদি চিন্তা করি ওই যে ছাব্বিশ টাকা চার, তাহলে এই যে চার টাকার একটা গ্যাপ, এই গ্যাপটার কারণেই কি এটা নিচের দিকে পড়ে যাচ্ছে? There are lots of question. আমরা যখন বই পড়ি, বইতে খুব সুন্দরভাবে স্ট্রাকচার গুলো ডেভেলপ করা থাকে। যখন আমরা কোনো কোর্স বাই করি, কোর্সগুলোতে খুব সুন্দর করে স্টেপ বাই স্টেপ ভিডিও গুলো বলা থাকে যে এইটা পরে এইটা হলে এইটা পরে। কিন্তু যখন আমরা লাইভ মার্কেটে Accumulation জোন ধরতে যাই, তখন বেশ কিছু প্রবলেমের সম্মুখীন আমরা হই। প্রত্যেকটা accumulation structure is different. Market স্ট্রাকচারের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে accumulation, but every accumulation is different. যদি চার্টের ভেতরে যান, প্রত্যেকটা Accumulation জোনই ডিফারেন্ট হবে, কোনো Accumulation জোন সেম না। বাট আপনি জানলে অবাক হবেন, প্রত্যেকটা Accumulation জোনের নয়টা নয়টা মেজর থিং থাকে, নয়টা মেজর পয়েন্ট থাকে। এই পয়েন্টগুলো যতক্ষণ পর্যন্ত না সে অ্যাচিভ করবে ততক্ষণ পর্যন্ত Accumulation জোনের ব্রেকআউট হবে না। কয়টা পয়েন্ট থাকে? নয়টা, এবং নয়টার ডিফারেন্ট ডিফারেন্ট নাম আছে, ঠিক আছে?
এই যে নয়টা পয়েন্ট, এই প্রত্যেকটা পয়েন্ট আর যদি অ্যাচিভ হয় তখনই হচ্ছে এখান থেকে একটা ব্রেকআউট হবে। আবার এই ব্রেকআউটের আবার সেভেন গোল্ডেন রুলস আছে। তো এটা হচ্ছে পয়েন্ট যে এই ছয়টা, এটা একটা এক নাম্বার পয়েন্ট। এই যে সাতটা গোল্ডেন রুলস বললাম আমরা, এই সাতটা গোল্ডেন রুলস এর ভিতরে এক নাম্বার পয়েন্টই হচ্ছে আপনার চার্টের ভেতরে এই নয়টা জিনিস Accumulation জোনের ভেতরে থাকতে হবে। এখন এই নয়টা জিনিস নিয়ে আজকে আমি কথা বলবো না, এই নয়টা জিনিস নিয়ে এবং সেভেন গোল্ডেন রুলস নিয়েই আমরা সাজিয়েছি আমাদের ওয়ার্কশপ, ঠিক আছে? আর সব থেকে বড় কথা হচ্ছে আমি যদি এই ছয়টা গোল্ডেন রুলস নিয়ে বা এগুলো নিয়ে যদি ইউটিউবে ভিডিও দেই, আপনারা দেখবেন যে লার্নিং ভিডিওতে আসলে অতটা রেসপন্স আমরা পাই। সো এইখানে আমরা কোনো লার্নিং ভিডিওস এর ভিতরে যাচ্ছি না, বাট এই পুরা যে ভিডিওটা এটাই হচ্ছে আমাদের ওয়ার্কশপের জন্য করা। সো আপনারা যারা আমাদের ওয়ার্কশপে যুক্ত হবেন তারা মূলত এই যে নয়টা স্টেপ, এই যে সাতটা গোল্ডেন রুলস যেটা আছে Accumulation জোনের, এই সাতটা গোল্ডেন রুলস সম্পর্কে জানবেন এবং কিভাবে একটা Accumulation জোন আইডেন্টিফাই করতে হয়। প্রত্যেকটা অ্যাকুমুলেশনের জন্য যে নয়টা স্টেজ আছে, ফার্স্টে যে কয়টা থাকলে পরে আপনাকে Accumulation জোন বলবেন, এবং এই নয়টা স্টেজ পুরো হওয়ার পরে যখন ব্রেকআউট করবে তখন এই এছাড়াও আরো ছয়টা গোল্ডেন রুলসের শর্ত তাকে মানতে হবে। সেই শর্তগুলো মানলে পরে যখন একটা স্টক ব্রেকআউট কনফার্ম হবে তখনই আপনি সেই শেয়ারে যাতে এন্ট্রি নিতে পারেন। বা আপনি যখন একটা শেয়ারে ধরেন এন্ট্রি নিয়ে বসে আছেন, ধরেন আমি ইবনে সিনার ভেতরেই গেলাম বা অলিম্পিকের ভেতরেই গেলাম, এই যে অলিম্পিকের ভেতরে দেখেন একবার সাপোর্ট নিচ্ছে, একবার না আসতেছে, একবার উঠতেছে, একবার নামতেছে, আবার উঠতেছে, আবার রেজিস্ট্যান্সে বাধা পাচ্ছে, আবার রেজিস্ট্যান্সটাকে সাপোর্ট বানাচ্ছে, সাপোর্টটাকে রেজিস্ট্যান্স বানাচ্ছে। এই যে খেলাগুলো, এই খেলাগুলো যখন আপনি দেখবেন তখন আপনার কাছে বিরক্ত মনে হবে না। আপনি জানেন যে এটার পর এটা হবে, আমি জানি, ঠিক আছে, হয়তো চেহারাটা ডিফারেন্ট, চেহারাটা ডিফারেন্ট, বাট আমি জানি যে এটার পর এটা হবে, এটার পরে এটা হবে, আহ, এটা হওয়া উচিত, এটা হয় নাই, তার মানে এখানে একটা মিসিং লিঙ্কস আছে, তার মানে এখন এটা ব্রেকআউট করবে না, ওই মিসিং লিঙ্কসটাকে আগে এসে নিয়ে আসবে, তার মানে ওই মিসিং লিঙ্কটা করার জন্য আরো কিছুটা সময়ের দরকার আছে। এই যে সময়টা, এই সময়টাকে যদি আপনি অ্যানালাইসিস করে বের করতে পারেন তাহলে আপনার কাছে মনে হবে যে টোটাল যে টেকনিক্যাল অ্যানালাইসিসের ভিতরে আসলে অনেক কিছু আছে, টোটালটা ইজি হয়ে আসবে। তো আমরা আশা করব যে যারা আমাদের সাথে ওয়ার্কশপে যুক্ত হতে চান তারা আমাদের সাথে ওয়ার্কশপে যুক্ত হবেন। প্রত্যেকটা ওয়ার্কশপই আমাদের কাছে ডিফারেন্ট, প্রত্যেকটা ওয়ার্কশপই আপনাকে নতুন কিছু শিখতে হেল্প করবে আমরা মনে করি। সো আমি আশা করবো আপনারা অনেকেই আমাদের ওয়ার্কশপে যুক্ত হবেন। তো হয়তো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদেরকে ইমেল করতে পারেন stock B D seventy seven at the rate Gmail dot com. আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।